মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দেখো দাদাভাই নাইট ডিউটি করে এসেই শুয়ে পড়েছে। আজকে সকালবেলা একটু দেরি করে উঠেছে, আজকে মানে দেরি করে ঢুকেছে, আজকে সাড়ে ছটার সময় এসছে। এসে আর জামা প্যান্ট ছাড়েনি, এসে বললো দু ঘন্টার জন্য আর জামা প্যান্ট ছাড়বো না, ওই পরেই শুয়ে পড়েছে। আর এখন আবার দিনের ডিউটিটাই যাবে। তা আজ আমার তো কাল থেকে শরীর খারাপ, তোমরা তো জানোই। তা তোমাদের দাদাভাই বললো একবারে একটুখানি চা বিস্কুট খেয়ে তারপর সব কাজ করো। বাইরের বাসি কাজটা সেরেছি, এখনও ঘরগুলো পরিষ্কার হয়নি। তা ভাবছি তোমাদের দাদাভাইয়ের সাথে একবার একটু চা বিস্কুট খেয়ে নিই, তারপর আস্তে আস্তে সব কাজ করব। তা চলো তোমরা সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা, দু কাপ লিকার চা করে নিয়ে এসেছি। তা আগে চাটা খেয়ে নিই, আর সকালবেলায় উঠে একটু গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি। চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো, মনে হচ্ছে শুধু শুয়ে পড়ে থাকি, একটু শরীরটা ভালো লাগছে না। তা চলো চাটা খেয়ে নিই, তারপর বিছানা তুলবো। দেখো সব বিছানা পড়ে আছে,
কি করে কি খাবে, কি আনতে হবে শুধু বল।
বলছি দাঁড়াও। বিছানাটা গুছিয়ে তারপর দুটো ঘর মুছে তারপরে আবার নাইটিটা চেঞ্জ করে ঠাকুরের পুজো করব। ফুল তোলাও বাকি আছে, আজকে ধুদ্র ফুল হয়েছে অনেকদিন পরে দেখছি। তা চলো সঙ্গে থাকো তোমরা। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। আর এখন কটা বাজে জানো? এখন দশটা পনেরো। দেখো আজকে সকাল সকাল সব পুজো করে নিলাম। কত আকন্দ ফুটেছে, আরও রয়েছে গাছে, কত তুলবো। চা তো আগেই খাওয়া হয়ে গেছে। আর গলা শুনে বুঝতেই পারছো শরীর খুব একটা ভালো নেই। আর কি করব বলো জানি না, এইভাবে যতদিন চলে। আর এখন প্রসাদ খেয়ে জল খাই, খেয়ে তারপর রান্নাবান্না শুরু করে দিই। তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা পুজো সেরে প্রসাদ খেয়ে সোজা রান্নাঘরে ঢুকে গেছি। আর আজকে কি কি রান্না করছি চলো একবার শেয়ার করবো, নাকি না একবারে শেয়ার করবো, আগে রান্নাটা কমপ্লিট করে নিই। তা চলো তোমরা সঙ্গে থাকা। দেখো চোখে মনে হচ্ছে বিভৎস ঘুম, একটুও ভালো লাগছে না, ঝিমঝিম করছে শরীরটা। আর একে শরীর খারাপের কথা বলতে ভালোও লাগে না। তা চলো আগে রান্নাটা করে নিই। তবে হ্যাঁ, এখানে তো দেখতেই পাচ্ছি ইন্ডাকশানে মুগের ডাল বসিয়েছি। মুগের ডালটা জাস্ট সেদ্ধ হয়েছে। চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, আর পুজো তোমাদের দাদাভাই কমপ্লিট, মানে পুজো কম করেছে তোমাদের দাদাভাই। আর এখন ঘরটা অন্ধকার, দেখো কারেন্ট নেই, কিরম বিরক্ত লাগে, আর গরমও লাগছে। তা খেতে বসবো এই অন্ধকারের মধ্যে ভালো লাগে? তা আরেকটু দেখি। আর আজকে আমাদের সাথে খাবে পিকলু, কারণ ফুলদিরা একটুখানি বেরিয়েছে, তা ও আবার একা একা খাবে, তাই জন্য আমি বললাম না আমাদের সাথে খেয়ে নে। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। চলো বন্ধুরা তোমাদের কি অন্ধকারের মধ্যেই মেনুটা শেয়ার করে দিই। দেখো রয়েছে আলু ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে তো চিকেনের মানে চিকেন কষা করেছি দেখতেই পাচ্ছ, আর টমেটোর চাটনি, আর তার সাথে রয়েছে কারি পাতা দিয়ে টমেটো দিয়ে মুগের ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
তা চলো, পিগলুর আসার অপেক্ষায় রয়েছি, ও আসলেই আমরা খেতে বসবো, তোমরা সঙ্গে থাকো। এখনও দেখো কারেন্ট আসেনি, ভালো লাগে বলো? মানুষকে খেতে দেবো যদি কারেন্ট না থাকে খুব বিরক্ত লাগে। আর আমার তো অন্ধকার একটুও ভালো লাগে না, কি আর করা যাবে, এটা তো আর আমার হাত নয়। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো মানে খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, আর পিগলুর আশাটা শেয়ার করতে পারিনি এই কারণেই, আমরা যখন খাচ্ছিলাম তখনও কারেন্ট আসেনি, খাওয়ার শেষের দিকে কারেন্ট এসছে। আর এক হাতে ফোন করে ফোন ধরে ভিডিও করা মানে অসুবিধাই হয় একটু। তা যাই হোক, ও খেয়ে বাড়ি চলে গেল, আমিও বাসন টাসন ধুয়ে এবার ঘরে চলে এসেছি। চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার সন্ধ্যার সময় ফিরে আস ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে তোমাদের সামনে দেখো গরম গরম চায়ের কাপ হাতে ফিরে এসেছি। আর প্রচণ্ড না জানো তো মাথাটা যন্ত্রণা করছে। দেখো তোমরা হয়তো ভাবছো দিদিভাই এখন ভিডিও করতে বসলেই শুধু রোগের কথা শোনায়, আসলে তা না গো, যেটা হচ্ছে সেটাই বলছি। তা চলো, আর দেখো চৈত্র মাস পড়তে না পড়তেই, মানে এখনও চৈত্র মাস পড়েনি, ফাল্গুন মাসে মাঝামাঝি, তাতেই কি গরম লাগছে, এখনও তো আস্ত কাল পড়েই রয়েছে। তা যাই হোক চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এলাম, তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেল। আর আজকে আমার রান্না বান্না সব করাই আছে গো, আজকে আর ভাতও করা আছে, আজকে আর কিছু করবো না। তোমাদের তো আগেই বললাম শরীরটা ভালো লাগছে না। এই দেখো হুম আবার একটা ইলেনার নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই। এই দেখো, দাঁড়া এটাকে খুলে আগে দেখি। হুম কারণ আগেরটা শেষ হয়ে গেছে, শ্বাসকষ্টটাও হচ্ছে আবার, তা এইভাবেই চলবে বুঝতেই পারছি। আর ভালো লাগছে না গো, শরীর খারাপ, শরীর খারাপ করে মরে গেলাম। তা যাই হোক বন্ধুরা চলো আজকে আর ভিডিও কি করব, কিছুই করার নেই, যেটুকু যা পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর কি বলবো। তা আজকে ভিডিও এখানেই শেষ করে দিলাম, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। তা চলো আজকে মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসবো।